Al-Faruk TV.
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আল ফারুক টিভির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। শিক্ষা প্রতিষ্ঠানে টানা ছুটি ১৯ দিন। দেশের শিক্ষা প্রতিষ্ঠানে ঈদুল আযহা ও গ্রীষ্মকালীন অবকাশে ছুটি শুরু হবে ১ জুন, ছুটি শেষ হবে ১৯ জুন। আর সরকারি বেসরকারি কলেজে ঈদুল আযহার ছুটি শুরু হবে ৩ জুন, চলবে ১২ জুন পর্যন্ত। তবে ছুটির আগে শিক্ষা প্রতিষ্ঠান ছুটি দীর্ঘ হওয়ায় ঈদের আগের ১৭ ও ২৪ মে দুই শনিবার সাপ্তাহিক ছুটির দিনে স্কুল, কলেজ ও বিশ্ববিদ্যালয় খোলা রাখার নির্দেশ দেওয়া হয়েছে। অর্থাৎ ১৭ মে এবং ২৪ মে দুই শনিবার, ঈদুল আজহার পূর্বের দুই শনিবার সাপ্তাহিক ছুটি আর থাকছে না। স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় সকল শিক্ষা প্রতিষ্ঠান এই দুই শনিবার খুলে রাখার নির্দেশ দেওয়া হয়েছে। এ সংক্রান্ত চিঠি সংশ্লিষ্টদের পাঠানো হয়েছে। চিঠিতে বলা হয়েছে, সরকার আসন্ন পবিত্র ঈদুল আযহা উপলক্ষে ১১ ও ১২ জুন যথাক্রমে বুধবার ও বৃহস্পতিবার নির্বাহী আদেশে সরকারি ছুটি এবং দাপ্তরিক কাজের স্বার্থে ১৭ মে শনিবার এবং ২৪ মে শনিবার সাপ্তাহিক ছুটির দিনে অফিস খোলা রাখার ঘোষণা করেছে। ছুটিকালীন সব সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত, আধা স্বায়ত্তশাসিত এবং বেসরকারি অফিস বন্ধ থাকবে এবং উল্লেখিত সাপ্তাহিক ছুটির দিন ১৭ মে এবং ২৪ মে সব সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত, আধা স্বায়ত্তশাসিত এবং বেসরকারি অফিস খোলা রাখার নির্দেশনা দেওয়া হয়েছে। এমতো অবস্থায় আগামী ১৭ মে এবং ২৪ মে শনিবার সাপ্তাহিক ছুটির দিনে অফিস এবং শিক্ষা প্রতিষ্ঠানগুলো খোলা রাখার বিষয়ে পরবর্তী ব্যবস্থা গ্রহণের জন্য নির্দেশক্রমে অনুরোধ করা হলো বলেও চিঠিতে উল্লেখ করা হয়। শিক্ষাপঞ্জি অনুযায়ী ঈদুল আযহার ছুটি শুরু হবে ১ জুন। ঈদের ছুটির সঙ্গেই চলবে গ্রীষ্মকালীন অবকাশ। ঈদুল ও গ্রীষ্মকালীন ছুটি শেষ হবে ১৯ জুন। আর দেশের সরকারি বেসরকারি কলেজের ঈদুল আযহার ছুটি শুরু হবে ৩ জুন এবং চলবে ১২ জুন পর্যন্ত। অর্থাৎ দেশের সরকারি বেসরকারি কলেজে ঈদুল আযহার ছুটি হবে ৩ জুন থেকে ১২ জুন পর্যন্ত।
এছাড়া ঈদুল আযহা ও গ্রীষ্মকালীন অবকাশে সরকারি প্রাথমিক বিদ্যালয়ে বন্ধ থাকবে 3 জুন থেকে 23 জুন পর্যন্ত। সুপ্রিয় দর্শক, জানতে পারলেন এইবার 2025-এর ঈদুল আযহা এবং গ্রীষ্মকালীন ছুটির সংবাদ এবং পাশাপাশি জানতে পারলেন শনিবার, দুই শনিবার 17 এবং 24 মে দুই শনিবার সকল শিক্ষা প্রতিষ্ঠান খোলা থাকছে। আজ এতটুকুই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।